কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তরা মা শুধু বলেন যে মা দেখা কোনো বিরক্তি নেই, খুব সুন্দর মা হাসি মুখে সত্যি করে যেন পারি যেন। তাই আমার ভক্তরা সবাই দেখুন আজকে কত কত ভক্তরা আসেন, অনেক অনেক কাজ পান, তাই তুমি তারা ছুটে আসেন। তারা কেউ রাত বারোটা থেকে লাইন দিয়েছে, কোনো ভক্ত রাত নটা থেকে। শুনলি তো আজকে ভিডিও হয়েছে। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা,
এই তো আমার এই টিউমারটা হয়েছিল, অনেকটা অনেক কমে গেছে।
কোথায় টিউমার হয়েছে? দেখাও দেখাও,
এই তো মাথার এখানটা বোঝা যায় না, এখন অনেক বসেছে।
বসে গেছে।
হ্যাঁ, ওটা মোটা ছিল অনেকটা, বসতে বসতে অনেকটা বসে গেছে।
কবে এসেছিলে মা?
পনেরো আগস্টের দিন এসেছিলাম।
ব্যাস বুঝতে পারছো মা আছে ছদিন।
হ্যাঁ, অনেকটা কমে গেছে। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে গেছি। আর একটা মনে মনে আর একটা জিনিস হচ্ছে যে আমি মুসলিমদের, তাও মনে মনে একটা জিনিস আমি কাল থেকে চেয়েছি, আজকে সকালে আমি উপকারটা বুঝতে পেরেছি, ওই জন্য আরও বিশ্বাস করে এলাম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না না, আমি মুসলিম হয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ধর্ম নিয়েই থাকি, তবুও আমি একটা বিশ্বাস সকালে আজকে আরও মানে প্রুফ পেলাম জিনিসটা যে সত্যি উনি আছেন সত্যিকার।
তাই মায়ের কাছে তোমরা সবাই জানো কোনো জাত বিভেদ হয় না, মা সবার। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হুম।
খুব সুন্দর মা তুমি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, এসি বলেছে মায়ের মুখে শোনা যাক। বলো মা, চুপ করো।
রাত রাতে কোনোদিন ঘুম আসতো না, চিন্তার জন্য ঘুম আসে, চশমা চোখে পড়তো না, চশমা এখন পড়তে হয় না। তারপরে এই হাতে যন্ত্রণা হলে মায়ের নাম জপ করে হাতে বলেছে অর্শটা আমার মায়ের নাম জপ করেছে, অর্শ অনেক ভালো হয়ে গেছে, মাংসের মতো ঢিবলে হয়ে গেছে, মাংসের মতো সব হাত দিয়ে অনেক অনেক কমে গেছে। মায়ের নাম জপ করে নাহলে আমি ওষুধ খেতাম জানো, কবে থেকে আজ বারো বছর ধরে অর্শের জন্য আমি ভুগছি, খালি মায়ের নাম জপ।
কোথা থেকে আসছো মা?
আমি তো কলকাতা থেকে, এই গ্রাম থেকে, এখানে আমার বাপের বাড়ি থেকে আসছি, পিউলন করন্দ থেকে আসছি।
মা কথা শোনে?
মা হ্যাঁ, মা জাগ্রত মা, জয় কৃষ্ণকালী মা, এই প্রথম আসছি আমি।
কবার এলে মা? মায়ের জন্য মুটুক এনেছে,
মায়ের মায়ের এই ভিডিও দেখে আমি এসেছি, মায়ের এই ফোনে ভিডিও দেখে, ইউটিউব দেখে আমি এসেছি।
শুধু ভিডিও দেখে মায়ের কাছে এসে। সবাই একবার বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে ভুলবে না, মাকে কোনদিন ভুলবে না। মা চলন্ত দেখলে মা, দেখে দে মাকে দেখি।
হ্যাঁ চলো।
অল্প করে দিচ্ছে বুঝলি। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে বলে কজন ভক্তকে তুমি এনেছো মা?
আমি একশো চল্লিশ জন হলো, চল্লিশ জন।
একশো চল্লিশ জনকে নিয়ে এসছো। কি উপকার হয়েছে মা তোমার? তুমি বলেছো মা নাম জপ করতে, কি উপকার হয়েছে বলো মা?
এ আমার ছেলে যেন কথা বলে যা বংশ, স্বামীর মুখে রক্ত উঠছিল, নার্সিংহোমে ভর্তি হয়েছিল, এখন ভালো আছে।
তোমার স্বামীর কি হয়েছিল বললে? শুধু নাম জপ করেছে মা, তুমি বলেছো মা, আমাকে এসেই বলেছে মা। আর ওই মায়ের কি উপকার হয়েছে বললে মা?
ওরা স্ট্রোক হয়েছিল, আমি বলে বলে ঠিক করলাম।
মা এদিকে এগিয়ে এসো, মাকে ডেকে নিয়ে এসো।
এই ইয়ে বিজুর, এসো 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 এসো, তুমি এসো, তুমি এসো, তুমি বলো তুমি কি আমার নাম, আমি নাম বলেছি, তুমি কি বলো, আমি বলেছি সেই কথাটা বলো।
কৃষ্ণকালী আর মায়ের নাম করে ভালো চাষ সোনা মা আর মঙ্গলা মা।
মায়ের নাম করে করে ভালো হয়েছে।
কোথা থেকে আসছো মা?
আমি সব পুরতনের কাছে তোমার মামিমা হয়ে জানো না,
এইখানে যা বাড়ি আমারও তাই বাড়ি, ওর বাড়ি, ওর নাম করতে আমি খেতে পেরেছি প্রথম দিন।
একশো চল্লিশ জনকে মা তুমি নিয়ে এলে বলো মা।
প্রথম থেকে পর পর নিয়ে আসছি আমি, প্রত্যেক বুধবার আসি।
অনেক উপকার পেয়েছে মা, তাই নিয়ে এসছে মা। আছে মা,
বাবা আমাকে বলতে হবে না।
এবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা এসেছিল, মা এসে আমার খুব আদর করেছিল। মা বগলা মা পুজো করেন এই মা। মাটাকে হয় মা কি মিরাকেল হয়েছে বলো বাবা?
আমার স্বামী
মায়ের ব্যথা প্রায় শেষ, কোনো ওষুধ না খেয়ে, এবং সাংঘাতিক ব্যথা ছিল। আর মুখে একটা সমস্যা ছিল, দাঁতের ঘর্ষণে হয়েছিল। সে বলার কিছু নেই, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবে এটা অনেক খারাপ কিছু হতে পারে, এক গাদা ওষুধ লিখেছিল, খায়নি। গত মঙ্গলবার রাত্রে, বুধবার থেকে এই অবধি কৃষ্ণ মা মা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, আর মা মঙ্গলার নাম, সোনা মায়ের নাম জপ করে সেভেন্টি পার্সেন্ট ঠিক, কোনো ওষুধ খায়নি।
সে একবারই এসে কিন্তু ত্রিশূল দিইনি, তখন সব আঙুল দিয়ে ঝেড়ে দিয়েছিলাম, শুধু হাত দিয়ে ঝেড়ে দিয়েছিলাম।
দাঁতের ব্যথা, ওইটার জন্য কি করবে মা? মুখের জন্য দিয়ে দে।
মুখের অনেকটা ভালো হয়েছে, পাটা বাবা হাঁটতে পারতো না, কষ্ট হতো, সেখানে ভালো হয়েছে, আমি হাত দিয়ে ঝেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ একদম গায়েব করে দে মা।
তখন তো সোমবার ত্রিশূল ঘন্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ তোর হাত মা, মায়েরই তো হাত বাকি
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
খুব ভালোবাসে মা আমাকে।
আমার মা, আমার মেয়ে তো, আমার মেয়ে, আমার রাধা রানী।
মা বগলা মায়ের পুজো করে, মা অনেক ভালোবাসে আমাকে।
ওম হিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং সম্ভয়যোগং কিলয় কিলয় বুদ্ধিং নাশয় ক্লিং বগলামুখী স্বাহা। ওম হিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং সম্ভয়যোগং কিলয় কিলয় বুদ্ধিং নাশয় ক্লিং বগলামুখী স্বাহা। ওম হিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং স্তম্ভয়যোগং কিলয় কিলয় বুদ্ধিং নাশয় ক্লিং বগলামুখী স্বাহা। জয় মা, মা করুণা কর মা, মা জয় কৃষ্ণকালী মায়ের জয় মা।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে এসছে জানা যায় একটু বলো মা। মা কই রে, ওরে প্রণামটা চুপ করো, এবার চুপ করো। কোথা থেকে আসছো মা?
কুচবিহার থেকে।
ওঠো মা, তুমি ওঠো।
এ ফুল দে, ফুল নাই।
এই মা দেখো কোথা থেকে আসছে, কোচবিহার থেকে আসছে মা। মাকে দেখা একটু, কি করে খবর পেলে মা মায়ের?
মোবাইলে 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 গেলাম, মেয়ে খুব অসুস্থ, অনেক ডাক্তার দেখানো হচ্ছে, ভালো হচ্ছে না, মেয়ে দিনে দিনে খুব অসুস্থ হয়ে যাচ্ছে।
মোবাইলে। কোচবিহার থেকে আসছো, কতক্ষণ লাগলো বর্ধমান থেকে কোচবিহার?
বর্ধমান থেকে
বলো কোচবিহার থেকে বর্ধমান।
এ কোচবিহার থেকে বর্ধমান কত কতক্ষণ লাগলো?
চোদ্দ পনেরো ঘন্টা রাস্তা।
কখন বেরিয়েছিলে মা তোমরা?
আমরা কালকে এসেছি, কালকে এসে একজনের বাড়ি ছিলাম।
দেখ কতক্ষণ যখন কাঁদছে দেখ। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের
জয়
আর মা
জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
একবার নাচ দেখাবে মা।
তোমার জন্য একটু গোলাপ নিয়ে এসেছি তোমায়, আমার মেয়ে তো মা।
ও আমি বাবাকে চিনতে পারিনি ওখানে তখন।
এবার চিনতে পেরেছিস মা?
হ্যাঁ
এই নে মা, তোর জন্য আমি একটু গোলাপ নিয়ে এসেছি, আমার মেয়ে মা মঙ্গলা মা। আমার মা দেখেছিলিস মা, আলতা পরিয়েছিলিস? হুম,
এই যে বাবা,
এটা মায়ের জিনিস। তোমাকে তোমার জন্য একটা চটি এনেছি মা, এই বর্ষাকালে মা গো।
খালি হারিয়ে যাচ্ছে মায়ের চটি। হ্যাঁ গুটগুটি খালি প্রত্যেকদিন একবার করে হারিয়ে যায় মায়ের।
টুক করে যাচ্ছে, টুকটুক করে দিয়ে বলে দিয়ে আসছে মঙ্গলাকে চটি দিবি।
রাধা কৃষ্ণকে একটা গোলাপ দিয়ে দাও। বাচ্চাদেরকে নাচতে বলো, একটু নাচটা ভিডিওটা হয়ে যাক নাকি?
কন্ট্যাক্ট নাম্বারে ফোন করেছি।
এই দুটো থাক, মায়ের মাথায় দিয়ে দেবো। শোনো দেখো, এটা মায়ের।
ও মা, তুই এটা পড়িস মা, পড়িস মা, পড় পড়।
মা এটা ওই মায়ের জন্য চুল নিয়েছিল, মা বারবার বলছিল।
মায়ের জন্য একটা চুল নিয়ে এসছি মা,
আর এটা মায়ের একটা ওড়না,
কত এটা যে
আমি স্বপ্ন পেয়েছিলাম তো মা, তাই আলতা সিঁদুর তোকেও দিতে হবে মা। মঙ্গলা মা, এটা মাকে দিস.
দুটো দুটো আছে মা। আর ফলটা দিয়ে দাও, ফলটা।
দোবেলা রেখে দাও।
চিনতে পেরেছিস তো মা বগলা মা?
হ্যাঁ মা, সেই মা তুমি এসেছিলে জড়িয়ে দিলে, সোমবারে এসেছিলে।
আমি তুই আমার মা।
হ্যাঁ, তোমাদের বাড়িতে, বাড়িতে ছিলাম।
হ্যাঁ।
এবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দে মা, রেখে দে। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
মা, আমার মেয়ের ঠিক মতন পিরিয়ড হচ্ছিল না, ওষুধ খেয়ে খেয়ে পিরিয়ড হতো। এবার মাসে ঠিক মতন হয়েছে বলে এই জন্য মাকে মানত করেছিলাম, জপ নাম জপ করে মা তোমাকে আমি ছাড়িয়ে দেবো, তাই ছাড়িয়ে নিয়ে এসেছিলাম মাকে। মাকে ছাড়িয়ে দাও। আর মেয়ে, আমি এসেছি বালি উত্তরপাড়া।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
না, এই প্রথমেই আসছি নাম জপ করে।
শুধু নাম জপ করে চরম উপকার পেয়েছে মা, তাই মাকে শাড়ি মনে মনে মানসিক হচ্ছে দিয়ে গেছে।
হ্যাঁ, এই মেয়ের জন্য, মেয়ের না একটু শরীর খারাপ।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আপনার মেয়েকে প্রসাদ দিয়ে। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওই মা চরম মিরাকেল পেয়েছে, মা একবার শোনা যাক।
মা, আমি অনেক চরম মিরাক্কেল, আমি দুবার মাকে, গুড়গুড়ি মা, ছোট মাকে দেখেছি মা। তার সঙ্গে আমার এই চারজনাকে আমি নিয়ে এসেছি আসানসোল থেকে। সুগারটা অনেক ভালো আছে মা, শুধু এই ছেলেটাকে আমার একটু ভালো করে দাও।
কবে এসেছিলে মা?
আগে মঙ্গলবার এসেছিলাম, আজকে বুধবার।
আজকে বুধবার, একদিনে সাত দিনে মাথায় সুগার নেমে গেল।
হ্যাঁ আমার, হ্যাঁ সুগার আমার ঠিক আছে মা।
তুমি কজনকে নিয়ে এসছো?
আমি চারজনকে নিয়ে এসেছি।
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণকালী।
মা কথা শোনে?
মা কথা শুনে মা একটাই কথা, মাকে বলি।
মাকে দেখিয়ে দে। জয় সোনা মায়ের জয়। ওই মায়ের চরম মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার চরম আমি আমি সব বলবো।
শোনা,
আমার পাঁচশো সুগার ছিল, পাঁচশো সুগার এখন একশো চার সুগার, আর একশো ভাত না খেয়ে, আর ভাত খেয়ে একশো সাঁইত্রিশ। আর আমার কিডনির গন্ডগোল ছিল, কিডনির ডাক্তার বলেছে কিডনির কোনো গন্ডগোল নেই, কিডনির সব ওকে। আর আর প্রেশারে নিয়েছিল, প্রেশারও বলেছে ওকে, প্রেশারও প্রেশারও কমে গেছে, প্রেশারও সব ওকে।
কোথা থেকে আসছো মা?
আমি আরামবাগ থেকে আসছি। আমি এর আগের বারে এসেছি, আমি শ্রাবণ মাসে দু তারিখে এসেছি, আবার শ্রাবণ মাসে পঁচিশ তারিখে এসেছি, আবার আজকে এসেছি।
কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম?
না, মা তিনবার দেখা দিয়েছে, একবার আজকে আমি এগারো টাকা দিয়ে দিয়েছি।
কত বলো মা? আজকেও আজকেও মা এগারো টাকা দক্ষিণা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, চরম মিরাকেল।
মা চরম মিরাকেল পেয়েছে, তাই বলছি মায়ের কাছে সারা জীবন এসে গো। মায়ের তো কোনো চাহিদা নেই, মায়ের তো কোনো চাহিদা নেই।
হ্যাঁ, না না, এই চরম না, আমার চরম মিরাকেল।
মায়ের একটা জবা ফুল মালা দিলে তো মা খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি চরম মিরাকেল হয়েছে আমার। আমি আবার এই চারজনকে নিয়েছি,
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলো মা আবার কজনকে নিয়ে এসো?
এই যে এই চার এই চারজনকে নিয়ে, এই তিনজনকে।
আবার চারজনকে নিয়ে এসছে, নিজে উপকার পেয়েছে।
হ্যাঁ, আমার ভাইকে নিয়ে এসেছি, এই যে আমার ভাই, ভাইয়ের বউ। আর
রেখে দিচ্ছি, রেখে দে মা।
বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি বলি আজকে হচ্ছে তোমার বুধবার, আমার কাছে শনিবার মঙ্গলবার কিছু নয়, প্রতিদিন শনিবার মঙ্গলবার হয়ে যাচ্ছে। প্রচুর মালা, এখনো মালা আছে, মাকে পরানো হচ্ছে না। আর আমি ভক্তদের বলবো, দেখো যে ভক্তের যেখানে প্রচুর এই যে ঘাড় দেখে যাচ্ছিল, এরকম করতে পারছিল না মায়ের নাম জপ করে, তাই মাকে বললাম, মা কত দক্ষিণা দিয়েছিল বললো? তাই দেখো আমি বলবো বারবার ভক্তদের যে মায়ের কাছে কোনো চাহিদা নয়, তোমরা সবাই জানো, আমার অবর্তমানে সকল ভক্তকে বলবো তোমরা সবাই যেন মায়ের কাছে এসো। আমার দেহ হয়তো থাকবে না, দেহ ত্যাগ করবো, কিন্তু মায়ের কাছেই আমি থাকবো। কে আসছে কে যাচ্ছে আমি সব দেখবো মায়ের কাছে থেকে। তার কারণ হয়তো এখন ভাবছেন যে মঙ্গলা মায়ের কাছে যাই ত্রিশূল ঠেকাচ্ছি, মা আছেন তো, কিন্তু যখন মঙ্গলা মা থাকবে না তখন কি কৃষ্ণকালী মায়ের কাছে আসবে না? তখন তোমরা সবাই এসো গো, সবাই এসো। মা চরম চরম মিরাক্কেল করছে, সারা জীবনে মাকে ভুলো না। মাকে দেখাও, মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। ওই যার ঘাটটা বেঁকে যাচ্ছিল সে কই চলে গেল? মা চলে গেছে। কি উপকার হয়েছে?
ঠিক আছে।
এই যে মেয়ের প্রচণ্ড হাঁচি হচ্ছিলো, মানে এত হাঁচি হচ্ছে পড়াশোনা করতে পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে, মা আমি পরীক্ষা কী করে দেবো, মা পরীক্ষা কী করে দেবো। আমি মাকে শুধু নাম জপ করছি, মা তুমি যা করবে করো, মেয়েটা পরীক্ষা যেন দিতে পারে। তা ওই স্কুল যেই পা দিয়েছে ঢুকেছে মা, আমার হাঁচি একটা হয়নি, যেখানে সেকেন্ডে মানে কাঁটাটা ঘোরার আগেও দুটো তিনটে করে হাঁচি হচ্ছিলো। আবার পরীক্ষা দিয়ে আবার বেরিয়ে এসেছে, আবার হাঁচি আরম্ভ হয়েছে। কিন্তু মা পরীক্ষার সময় এত ভালো পরীক্ষা হয়েছে মা, আমার মেয়ে পঁচিশ নম্বরে টেস্ট হয়েছে, চব্বিশ পঁচিশ করে নাম্বার পেয়েছে, যেখানে আমার মেয়ে পড়তে পারেনি, শুধু চোখে জল পড়েছে, হেসেছে আর বইয়ের দিকে তাকিয়েছিল। সেখানে মা আমাকে প্রচুর, আমার বারো আনা কমেছে শিখে আছে, কিন্তু আমার মেয়ে প্রচণ্ড হাঁচি।
তোমারও কমে গেছে অ্যালার্জি? কোথা থেকে আসছো মা?
আমি কুড়মুন থেকে আসছি।
প্রথম আসছো?
না, একবার এসেছিলাম এই রিসেন্ট।
একবার এসছো। মা আছে, কথা শোনে মা?
হ্যাঁ হ্যাঁ, বাপরে। আমি শুধু মা তুমি যখন সে নিজে হাতে মালা গেঁথে মাকে পড়াতে, একটা একটা জবার একটা অপরাজিতা এক হাত অন্তর, আমি সেই থেকে ভিডিও দেখি তোমার।
এবার সবাই বলো জয়
আমি আগের বারে তোমায় বলার কিছু সুযোগ পাইনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মা।
সবাই বলো নাকি কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আবার মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যাক। মাকে বলো মা।
মাল কাটছিলাম, সেলাইয়ের কাজ করি, মাল কাটতে কাটতে যা বসে আর উঠতে পারিনি, ছেলে হাতে ধরে তুলছে। তখনই মা মাকে ডাকতেছি, মা আমার কি হলো আমি তো বুঝতে পারিনি, এমনটা কোনোদিন হয়নি আমার সাথে। মা, আমি উঠে চলতে চাই, আমার তো বাড়িতে কেউ থাকেনি, ছেলে আর আমি দুজন থাকি। মা তুমি আমাকে সুস্থ করো। মায়ের নাম জপ করছিলাম, মা আমাকে সুস্থ করছে, শুধু মায়ের নাম জপেই সুস্থ হচ্ছি।
কোথা থেকে আসছো মা?
আমার পূর্ব মেদিনীপুর থেকে N H forty one Sonapeta toll tax থেকে আসছি।
কত দূর থেকে আসছে দেখো মা। প্রথম আসছো মা?
হ্যাঁ মা,
শুধু নাম জপ করি উপকার। বিছানা থেকে মা তুলে দিল, দেখছে না বিছানায় ফেললে হবে না।
নিচে বসে মাল কাটছিলাম আর মা উঠতে পারেনি, মা হাতে ধরে ছেলে তুলছিল। তারপরে হ্যাঁ মা কথা শুনে মা ছেলে।
মা চলেন তো মা, মা কথা শোনে। আর কে এসছো মা তোমরা?
ছেলেও একটা সমস্যায় ভুগছিল, ও মাকে ওকে বলছি মাকে ডাক, মা মিরাক্কেল করবে জীবনে। ও বলছে আমি মায়ের কাছে তিন দিন সময় নেবো, মা তিন দিনের আগেই ওকে ভালো করছে।
তিন দিনের মধ্যেই আমার এই এই জায়গাটাতে এই জায়গাটাতে রোগ খেয়েছে, ঘাড় এদিকেও সরছিল না, এদিকে সরছিল না, মানে মায়ের নাম নিতে তিন দিনের মধ্যেই আমার পুরো ঘাড় এপাশে ঘুরছে, এপাশে ঘুরছে।
ওর প্রায় এখানে শটকা লেগে যায়, প্রায় শটকা লেগে যায়, প্রায় ওর এখানে শটকা লেগে যায়। ডাক্তার বলছে এটা এক ধরনের প্যারালাইসিস হয়ে যেতে পারে। ওকে বলছি তুই মাকে ডাক।
তুমি বলেছিলে আমি তিন দিন টাইম নেব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তিন দিনের মধ্যে যদি মা সুস্থ করে দেয়,
তিন দিনের মধ্যেই, তিন দিনের এপারে ওপারে কিছুই হয়নি, তিন দিনের মধ্যেই।
তখন মাকে জানতাম,
তিন দিনের মধ্যেই একদম মা সাড়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চরম মিরাকেল। মা ডাক্তার কি বলেছিল?
মানে ওর আগেও একবার হয়েছিল, ডাক্তারখানা নিয়ে গেছিলাম, ডাক্তার বলছে এটা যদি বারবার হতে থাকে ওটা ভিটামিন শটে একটা প্যারালাইসিস টাইপের হয়ে যেতে পারে। তখন মাকে চিনতাম না, যখন মাকে পেলাম আমি সুস্থ হলাম, ওকে বললাম আমি যদি সুস্থ হই তুইও সুস্থ হবি মা, মার নাম কর ও সুস্থ হবি।
মা আছে, দেখাও মা চলন তো সাড়া দেয়।
আছে, চলন তো, হ্যাঁ দেয়।
কৃষ্ণকালী মায়ের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস, কৃষ্ণকালী মায়ের সঙ্গে তোরা বাজি নিচ্ছিস। মা চলন্ত, মা ধরাধামে এসেছে, কৃষ্ণকালী মা ধরাধামে এসেছে, কলিযুগে মানুষের মঙ্গলে করার জন্য এসেছে। দেখো যেখানে ডাক্তার যা বললো তিন দিন টাইম নিয়েছিল, আর একটু আগে ভক্ত এসেছিল, মা আমি পনেরো মিনিট তোমার নাম জপ করবো, যদি সুখবর পাই তবেই তোমাকে বিশ্বাস করবো। প্রথমেই ভিডিও দিয়েছি সেই বয়স্ক বাবা, তার জামাইয়ের জামিন হচ্ছিল না, বিনা কারণে জেল খাটছিল। তিন দিন কেন, তিন সেকেন্ড নাম জপ করেছে, খবর সঙ্গে সঙ্গে কিন্তু সেই দিনকে জামিন হওয়ার কথাই নয়। ব্যাস মায়ের সঙ্গে মা সেই জন্যই তো আমাকে বলেছে কলিযুগের কৃষ্ণকালী তোর হাতে আমি ত্রিশূল দান করলাম মানুষের মঙ্গলের জন্য। তবে তো তাই হচ্ছে, তবে তো তাই হচ্ছে। মায়ের সঙ্গে কেউ বাজি ধরো না গো, মাকে কেউ পরীক্ষা নিতে যাও না। মা পুরো হেঁটে চলে বেড়ায়। মা কে একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা চরম মিরাকেল পেয়েছে। যে মিরাকেলটা হচ্ছে, চারজন আসছিলেন একদম সেই কি গাড়িগুলো বলে জানি না, ডাম্পার গাড়িগুলো, একদম মায়ের মা আর আমার ফটো বাঁধানো ছিল, কাঁচের ওপর দিয়ে চলে গেছে, চার চারটে প্রাণ বেঁচে গেছে।
ডাম্পার ডাম্পার।
এই বাবা চরম মিরাকেল পেয়েছে, বাবার মুখে শোনা যাক, বলো বাবা।
আমার ওই সাইকেলে ব্রেকের রড ঢুকে গিয়েছিলো, নিয়ে দুবার হায়দ্রাবাদ গিয়েছিলাম। হ্যাঁ, তারপরে তাই নিচে পজিশনটা দেখা যাচ্ছিলো না, আষাঢ় মাসে এসেছিলাম লাস্টে, নিয়ে আজকে বর্ধমান আসলাম, দেখলাম যে দেখা করে যায়। হ্যাঁ, এখন অনেকটা পরিষ্কার হয়েছে, মানে যা ছিল তার থেকে হাফ দেখা যাচ্ছে এখন।
চোখটা কি অবস্থা বাবা? এখন চোখে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এখন হাফ হাফ হ্যাঁ হ্যাঁ আছে।
হাত দেখা যাচ্ছে। মা আছে? কোথা থেকে আসছো?
এই আমাদের খানা জংশন মানকর আছে না, ওইখানে চলন্ত।
মা চলন তো, চরম মিরাকেল করেছে। সাইকেলের রড ঢুকে গেছিল চোখে, যেখানে দেখতে পাচ্ছিল না সেখানে একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে। এক মাস মতো এসেছিল আষাঢ় মাসে,
আষাঢ় মাসের লাস্টে।
আষাঢ় মাসে লাস্টে। একবার সবাই বলো
কৃষ্ণকালী
মায়ের
একটা একটা আর একটা সমস্যা আছে, সমাধান হয়ে গেলে আবার আসবো।
মাকে
হ্যাঁ।
দেখিছো মা? হ্যাঁ। জয় জয় সোনা মায়ের জয়। এই বাবা চরম মিরাকেল পেয়েছে, বাবার মুখে শোনা যায়।
জয় মঙ্গলা মায়ের জয়।
বলো বাবা।
আমি একটা অ্যাক্সিডেন্টে মরে যেতাম, লরি অ্যাক্সিডেন্টে। আমি মায়ের নাম করতে করতে যাচ্ছিলাম, আমি মানে বেঁচে গেছি। আর তারপরে আমার একটা ভেতরে নানা রকম অসহ্য যন্ত্রণা, কে কী খাইয়ে দিয়েছে জানি না। তাও মানে পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি বাবার একটা মন্দিরে যেতাম, ভোলা বাবার মন্দিরে, বেলপাতা চন্দন মতো কিছু হয়নি। তারপরে আপনার কাছে এসে আমি মোটামুটি ত্রিশূলটা ঠেকিয়েছিলাম, মাকে নিয়ে এসে আমার বউকে আর বাচ্চাকে নিয়ে এসেছিলাম, আপনার কাছে আগে এসছে। তারপরে আমি মায়ের ওই ত্রিশূলটা ঠেকিয়ে এইসবগুলো সামান্য একটু মোটামুটি কমেছে। মা আছে, আমি মাকে বলছি আমি যেন ভালো হই।
বাবা কেমন কাঁদছে দেখো। এই বাবা চরম মিরাকেল পেয়েছে। বাবা কোথা থেকে আসছে বাবা?
আমি সেই বলেছিলাম দক্ষিণেশ্বর পাটবাড়ি মন্দির, ওখানে মাকে নিয়ে এসেছিলাম।
বাবা কেমন কাঁদছে দেখো। আগে এসেছিল বাবা ওই মন্দিরে।
হ্যাঁ মা, হ্যাঁ
বাবা একটা চরম গোপন রোগ ছিল, পঁচিশ বছরের রোগ, কিন্তু আমাকে এসে বলেনি। আমি শুধু ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, সেই রোগ ভালো হয়েছে। আর একটা বড় মিরাকেল পেয়েছে, যেটা হচ্ছে লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হতে হতে।
আমি বেঁচে গেছি, মা মা আছে, মা আমার মাকে নিয়ে এসেছি, আমার বউ আছে ওইখানে, বাচ্চাটাকে আগে আপনার ত্রিশূল ঠেকেছে আমার বউ, বউয়েরও শরীর ভালো না, বলেছি আমার সাথে বউ এসে ত্রিশূল আর বাচ্চাকে ঠেকে।
মা আছে বাবা? কাকে আগে নিয়ে এসেছিলে আগেবারে? তোমার পঁচিশ বছরের রোগ ভালো হয়ে গেল, বড় অ্যাক্সিডেন্ট লরির থেকে অ্যাক্সিডেন্টে বেঁচে গেল।
না আমার আমার একটু ইয়ে আছে সাইডে, হ্যাঁ যন্ত্রণা হয়, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা আছে, মা
সামান্য একটু আছে, অনেক ভালো হয়ে গেছে। পঁচিশ বছর রোগ ভালো হয়ে গেল। মা আছে? মা চলন তো, বাবা কেমন কাঁদছে দেখ মায়ের কাছে এসে।
বাঁচাতে আমার আরো ভালো করেছে।
একবার সবাই বলো মাকে দেখা, মাকে দেখিয়ে দে, দিয়ে রেখে দে।
মা মা বল না।